আগামী নির্বাচনে আমি আপনি আওয়ামী লীগের অংশগ্রহণ চান কিনা?
এটা আওয়ামী লীগের যে কাজ করছে জনগণ জনগণ যদি এরা আমরা ভালো জানে, আমরা ভালো জানি না, আমরা চাই না। এরা যে যারা স্বৈরাচারী সরকার, এটা আমরা চাই না। এখন আমরা আমরা দলীয় সরকার আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব দেশ চালাইছে। এখন বর্তমানে ইসলামী জোট করি দেশটা চালাইলে ভালো হয়, আল্লাহর ভয় থাকবো ইসলামিক কোরআন শাসন চালাইলে।
কয়দিন পরে মানে নির্বাচন দিলে ভালো হয় না ডক্টর ইউনূস আরো লং টাইম?
নির্বাচন এই সংস্কার দিয়ে সংস্কার দেশের শান্তি শৃঙ্খলা রক্ষা করে তারপর সংস্কার করে এরপর নির্বাচন দেওয়া ভালো হয়। এত তাড়াতাড়ি নির্বাচন ভালো না, এই দরকার আরো পাঁচ বছর ক্ষমতা থাক।
কেন ইউনূস শাসনের ভালো লাগছে?
তাহলে যে আগে বিগত সরকার যেটা করছে অন্যায় অবিচার, এগুলা যেন শোধ করি দেশটা সুন্দর চালায়, এই জন্য আর কি।
আগামী নির্বাচনে আমি আপনি আওয়ামী লীগের অংশগ্রহণ চান কিনা?
এটা আওয়ামী লীগের যে কাজ করছে জনগণ জনগণ যদি এরা আমরা ভালো জানে, আমরা ভালো জানি না, আমরা চাই না। এরা যে যারা স্বৈরাচারী সরকার, এটা আমরা চাই না।
আপনার কাছে কি মনে হয় তাই যে আওয়ামী লীগ অন্যায় করেছে তাদের?
আমার কথা হলো যে ভালো করে সে এখানে থাকুক, যে খারাপ করবে সে হয়ে যাক।
হ্যাঁ, সরে যাক।
ডক্টর ইউনূস কেমন করছে আপনার কাছে কি মনে হয়?
ডাক্তার ইউনূস এখন আসে বেচারা আসে বসে রয়েছে, আমাদের লাভও নাই লসও নাই, সে বসে রয়েছে, সে মুরব্বী সাজে বসে রয়েছে, কিন্তু আমার কাজের বেলা কিছুই দেখি না। বলকি আমাদের আর মানে এখন লাভের বেলা মানে ভরত খাইতে আছি আমরা, জায়গা জায়গা মানে হলুদ খাইবার জোগাড় হচ্ছে।
তাই ডক্টর মানে আপনার আওয়ামী লীগের
দশ টাকার বেলা পঞ্চাশ টাকা একশো টাকা ভাড়া দিতে হয়, তারপরেও কি সে ডাক্তার সব বালা, সে বালা কি করে হলো?
হ্যাঁ।
দশ টাকা বালা একশো টাকা দিই, সে বালা কি করে হলো?
এটা হে দোষ নাকি জনগণ দোষ না, সেই দেশটা খারাপ চালান নাকি?
আপনি আর আমি বানাইছি
আপনি ইচ্ছে পারছেন ভালো হয়, আপনাকে খারাপ, আমরা তো ভালো লাগে না আর কি।
এই তো, এই আমি বলি বালা, উনিও বলে বালা, কিন্তু বালা দেবো।
ইউনূসের সুলতান
মুখা যে শান্তিতে একটা চলতে আছেন, হ্যাঁ, এতদিন যে আমল সরকার ছিল এই শান্তিতে পাইছেন আপনি?
দেশটা এবার ইতি সরকার
আওয়ামী লীগ আর বিএনপির কোনো প্রশ্ন নাই,
না, প্রশ্নটা এই যে চাইতে আছে কারা
সরকার রেল কম বাস কম
এটার কোনো প্রশ্ন নাই। প্রশ্ন হানাহানি হুড়াহুড়ি চুরি টাকা দিতে হাজার থেকে আমরা বাঁচি চলতে চাই।
এটা এটা কারা এলে জিনিসটা ভালো হবে এটা জানতে চাইছে।
আগামী নির্বাচনে আপনার আগামী নির্বাচনে
হ্যাঁ
কারে দিয়ে আগামী
আপনার কাকে অংশগ্রহণ
কাকে অংশ দেবো
না কারে এটা এটা বলা যেত না, মুখে দেবো এটা বলা যেত না ডাইরেক্ট দিয়া, এটা মনে মনে চলছে
মনে মনে আছে দেখছে
আপনারা কি মনে করেন আগামী নির্বাচনে?
না, এই কথা কিছুতে বলা যাবে না।
আমলিকার দেখতে চাননি,
আওয়ামী লীগ তো অনেক মানুষের উপর
আওয়ামী লীগে করুক না বিএনপি করুক, যে করে করুক, আমি চুরি করবো আমার মনে মনে আছে আমি চুরি করবো না, ভালোভাবে চলবো।
ইসলাম। হ্যাঁ, এখন আমরা চাই মদিনা সনদের মতো যে ষাট গুলো দেশ চালাইছে না রাসুলুল্লাহ সাল্লাম, সেইভাবে কোরআন ব্যক্তি দেশ চালক, তাহলে একটু আল্লাহর ভয় থাকবো। আমরা দলীয় সরকারকে পাইতো না, বিএনপি কোন আওয়ামী লীগ কোন জাতীয় পার্টি, এরা হলো মন করা মতবাদ। ইসলামী ইসলামী হলো আল্লাহর রাসুলের মতবাদ। দলীয় সরকার ছাড়া, ইসলামী সরকার ছাড়া দেশ শান্তি হইতো না। আমরা।
ভালো লাগতেছে, আমাদের দেশের ভালোই মনে চলতেছে আমি মনে করি। আগে তো অনেক কিছু গ্যাঞ্জাম হইতো, অন্তর কিছু হয় না অনেক।
অনেক কিছু তো অনেক দর্শন হচ্ছে, রাজধানী।
এগুলা তো মনে করেন হইতাছে, এগুলো তো একটু সরকার যদি উদ্যোগ নেয় এগুলা সমাধান হয়ে যাবে।
তার মানে আপনি ডক্টর ইউনূসকে চাচ্ছেন আরো লং টাইম?
জি, চাচি উনি পাঁচ বছর চালালে মনে করি ভালোই তো।
কত বছরের জন্য চাচ্ছেন? তাই পাঁচ বছরের জন্য আপনি চাচ্ছেন কি কারণ?
জি,
ওনার কি এক কাজ আপনার?
ওনার ভালো লাগতেছে, ওনার যে একজন পুরুষ মানুষের দেশ চালাচ্ছে দেখতে খুব ভালো লাগে।
না তাহলে দেশটা রয়েছে, নাহলে দেশ গেল গা, যেমনি বেঁচে গেছে শেখ হাসিনা, দেশে কিছু রাখতে গেছে নাকি আমরা?
জি জি, ওনার।
এরপরে।